আসসালামু আলাইকুম। আশা করি দেশে অথবা প্রবাসে অবস্থানরত আমাদের সকল দর্শকবৃন্দ আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের সকল দর্শকবৃন্দ আমাদেরকে অনুরোধ জানিয়েছেন জকিগঞ্জ তথা জকিগঞ্জের মেইন রোড সহ আশপাশের সকল প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার জন্য। তাই আপনাদের অনুরোধের ভিত্তিতে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। তো প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের এই ভিডিওতে রয়েছে জকিগঞ্জের বারঠাকুরী থেকে ইউনিয়ন অফিস বাজার পর্যন্ত মেইন রোডের প্রাকৃতিক সৌন্দর্য এই ভিডিওতে আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এবং বিশেষ করে আমি একজন জকিগঞ্জ উপজেলার বাসিন্দা, সেই হিসাবে আমি নিজেকে নিয়ে গর্ব করি। আপনি যদি জকিগঞ্জ উপজেলার একজন বাসিন্দা হয়ে থাকেন তাহলে আমাদের আজকের এই ভিডিওতে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং বিশেষ করে কোন গ্রামে আপনার বাড়ি এবং কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটি উপভোগ করছেন জানিয়ে দিবেন কমেন্ট। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা যোগায়। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম বারঠাকুরী বাজারে। বারঠাকুরী বাজার থেকে এই মুহূর্তে আমরা যাত্রা শুরু করেছি। আজকের গন্তব্য হচ্ছে বারঠাকুরী থেকে জকিগঞ্জের ইউনিয়ন অফিস বাজার পর্যন্ত। এই যে প্রথমেই আমাদের ডান পাশে দেখতে পাচ্ছেন বারঠাকুরী মডেল ইউনিয়ন পরিষদ রয়েছে। চমৎকার এক দৃশ্য, জকিগঞ্জ উপজেলার মধ্যে এত সুন্দর এবং দৃষ্টিনন্দন কোনো ইউনিয়ন পরিষদ নেই। তৎপাশে আমাদের ডান পাশে দেখতে পাচ্ছেন বারোটাকুড়িতে অবস্থিত আল রহমান কমিউনিটি সেন্টার। যাই হোক, কথা বলতে বলতে সামনের দিকে অগ্রসর হচ্ছি। নিশ্চয়ই তো আপনাদেরকে অবগত করে রেখেছি আজকের গন্তব্য হচ্ছে বারঠাকুরী থেকে জকিগঞ্জের ইউনিয়ন অফিস বাজার পর্যন্ত। তো আপনারা নিশ্চয়ই জানেন আমরা সবসময় গ্রামের সেই হারানো ঐতিহ্য এবং গ্রামীণ জীবনের মূল চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং ইতিহাস, ঐতিহ্য আর সম্ভাবনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ইনশাআল্লাহ একদিন বিশ্ব ঘুরে আপনাদেরকে দেখাবো, সেই আশা এবং প্রত্যাশা নিজের মধ্যে লালন করছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের জকিগঞ্জ উপজেলার প্রাকৃতিক দৃশ্য। সব মিলিয়েই আলহামদুলিল্লাহ আমরা যে উপজেলায় বসবাস করছি একটি শান্তিপ্রিয় এবং ইসলামিক তথা যে এলাকার যে শান্তি রয়েছে আমাদের জকিগঞ্জ উপজেলায়, প্রাকৃতিক সৌন্দর্য তথা আমাদের জকিগঞ্জের যে কালচার রয়েছে সব মিলিয়েই আলহামদুলিল্লাহ আমরা গর্ববোধ করি আমাদের জকিগঞ্জ উপজেলা নিয়ে। যাই হোক, প্রাকৃতিক সবুজের সৌন্দর্য সব মিলিয়েই কিন্তু অসাধারণ। এই মুহূর্তে আমরা এসেছি চুকের বাজার যে স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ডটি আমরা অতিক্রম করছি এবং সামনেই রয়েছে উত্তরকুল পয়েন্ট। কথা বলতে বলতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তো আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমরা নতুন আরো কিছু আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা আমাদেরকে যোগাবে ইনশাল্লাহ। আপনারা যেভাবে ভালোবাসা এবং সাপোর্ট করে যাচ্ছেন ইনশাল্লাহ একদিন সফলতা আমাদেরকে ধরা দেবে, সেটি যদি আপনাদের ভালোবাসা আমাদের সাথে অব্যাহত থাকে।
যাই হোক, এই মুহূর্তে আমরা উত্তরকুল বাস স্ট্যান্ড এই মুহূর্তে আমরা অতিক্রম করছি। তো সামনের দিকে অগ্রসর হচ্ছি, সামনে রয়েছে বড় একটি বাজার। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা সামনের দিকে চলে যাচ্ছি এবং প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করছি এবং এই ভিডিও থেকে আপনারা উপভোগ করছেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং অনেক ভাইয়েরা রয়েছেন দূর প্রবাসে, যারা দীর্ঘদিন থেকে নিজ এলাকাকে মিস করছেন। তো আপনারা অনেকেই আমাদের কাছে জকিগঞ্জ উপজেলার মেইন রোডের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার অনুরোধ জানিয়েছেন। আপনাদের অনুরোধের ভিত্তিতে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে। আমাদের কথায় বার্তায়, কন্টেন্ট তৈরিতে, এডিটিং সহ সব কিছুতেই যদি আপনাদের মনের মধ্যে কষ্ট পান বা আপনারা ব্যথা পান, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এই মুহূর্তে আমরা সোনাসার বাজারে যাওয়ার আগেই কজাপুর যাত্রী ছাউনি অতিক্রম করে এই মুহূর্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডান পাশে, অর্থাৎ সোনাসার বাজার যাওয়ার আগেই দৃষ্টিনন্দন একটি ইসলামিক প্রতিষ্ঠান হয়েছে, যেটি হচ্ছে সোনাসার মাদ্রাসা। মাদ্রাসাটার নাম হচ্ছে দারুল ইহসান সোনাসার মাদ্রাসা। ভুলে গেছিলাম, দারুল ইহসান সোনাসার মাদ্রাসা। চমৎকার একটি মাদ্রাসা এখানে স্থাপিত হয়েছে। আমাদের জকিগঞ্জের গর্ব, জকিগঞ্জের কৃতি সন্তান মাওলানা এনামুল হক ভাই এই প্রতিষ্ঠানটি স্থাপিত করেছেন। এটার উত্তরোত্তর সফলতা মঙ্গল কামনা করছি। যাই হোক, এই মুহূর্তে আমরা আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছি। সোনাসার বাজারের একেবারেই দ্বার প্রান্তে চলে এসেছি। আমরা এখনই প্রবেশ করব জকিগঞ্জের সোনাসার বাজারে। অনেক উন্নত হয়েছে এই বাজারটি, পার্শ্ববর্তী অন্যান্য বাজারের সাথে তাল মিলিয়ে এই বাজারটি খুব কম সময়ের মধ্যেই কিন্তু উন্নয়নের এক জোয়ার বইছে এই বাজারে। যতটা উন্নয়ন হয়েছে, তো পার্শ্ববর্তী অন্যান্য বাজারে কিন্তু এরকম উন্নয়ন হয় নাই। দৃষ্টিনন্দন একটি যাত্রী ছাউনি হয়েছে এই বাজারটিতে এবং পাশে রয়েছে একটি চত্বর এবং তৎপাশে রয়েছে আরও একটি চত্বর। সব মিলিয়েই কিন্তু অনেক নামি দামি বিল্ডিং এবং শপিং মলও হয়েছে এই বাজারে। দৃষ্টিনন্দন এই বাজারটিতে রয়েছে অনেক স্থাপনা এবং সৌদিয়া কমিউনিটি সেন্টার সহ এবং একটি হাসপাতাল, একটি মাদ্রাসা, সব মিলিয়েই কিন্তু এই বাজারটি আজকে অনেক উন্নয়নের দ্বার প্রান্তে চলে গেছে এবং সফল একটি বাজার আমরা মনে করি জকিগঞ্জ উপজেলার মধ্যে অন্যান্য বাজারের তুলনায়। তো এই মুহূর্তে আমরা হারুন এন্টারপ্রাইজ, হারুন অ্যান্ড ব্রাদার্স এই প্রতিষ্ঠানে এসে ওই ভাই আমাদেরকে ইনভাইট করলেন যে 2 মিনিট সময় দেওয়ার জন্য। যাই হোক, ওনার কথা শুনে বা ওনার কথাটাকে গুরুত্ব দিতে গিয়ে ওনার ইনভাইট গ্রহণ করলাম। এখানে বসে আমি এবং কালীগঞ্জ বাজারের ব্যবসায়ী শামীম ভাই আমরা সামান্য চা চক্র করে আবারও এখান থেকে বিদায় নিয়ে নিছি। তো এবারও আমরা আবারও সোনাসার বাজার ত্যাগ করে মেইন রোডে এসে পৌঁছাচ্ছি এবং মেইন রোড থেকে সামনের দিকে অগ্রসর হব। আমাদের গন্তব্য হচ্ছে ইউনিয়ন অফিস বাজার পর্যন্ত। তো এই মুহূর্তে আমরা আবারও বাইক নিয়ে রওনা দিলাম। আমরা অনেকটা পরিশ্রম করি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, এবং আপনারা নিশ্চয়ই অনেকেই মিস করছেন দূরপ্রবাস থেকে আপনাদেরকে দেখানোর জন্য। কিন্তু আমাদের এই এত পরিশ্রম, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন এবং আপনাদের অনুভূতি প্রকাশ করেন, তাহলে আমাদের সার্থক হয় এবং আরও নতুন কিছু তৈরি করার জন্য আমরা উৎসাহ উদ্দীপনা পাই।
যাই হোক, সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই মুহূর্তে সোনাসার বাজার অতিক্রম করে আমাদের ডান পাশে দেখতে পাচ্ছেন সোনাসারের যে অনেক প্রাচীনতম একটি ব্রিক্স ফিল্ড রয়েছে, আজিজ ভাইয়ের যে ব্রিক্স ফিল্ড, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন একটি রিসিপশন রয়েছে এবং অনেক কার্যক্রম চলছে এখানে। অনেক পরিশ্রমী মানুষ কিন্তু, খেটে খাওয়া মানুষ এখানে অনেক পরিশ্রম করেন। যাই হোক, আমাদের তো গন্তব্য হচ্ছে আমরা মেইন রোডের প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো, তাই অন্য কিছু আপনাদের সামনে শেয়ার না করাটাই ভালো। যাই হোক, যেহেতু আমরা পথ চলতেছি, তখনই আপনাদেরকে আশপাশের যে সৌন্দর্য রয়েছে সেগুলো তুলে ধরার বা তার কিছু বর্ণনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই মুহূর্তে আমরা বরজানের যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি অতিক্রম করে এই মুহূর্তে আমরা শাহজাপুর যে গ্রামটি রয়েছে, শাহজাপুর গ্রাম, তার পাশে একটি ব্রিজ রয়েছে এবং একটি প্রাইমারি স্কুল এবং একটি দ্বীনি প্রতিষ্ঠান রয়েছে। সেই প্রতিষ্ঠানের সম্মুখ ভাগেই কিন্তু আমরা রয়েছি এবং শাহজাপুর অতিক্রম করব এখনই। সামনে একটি ব্রিজ রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ব্রিজ, প্রাথমিক বিদ্যালয় এবং একটি দ্বীনি প্রতিষ্ঠান রয়েছে এবং ডান পাশে রয়েছে একটি সমিল। যাই হোক, এই মুহূর্তে শাহজাপুর যে গ্রাম রয়েছে সেই গ্রামের মেইন ব্রিজটি, যেটা মেইন রোডের উপরে যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি আমরা অতিক্রম করে সামনের দিকে এগোচ্ছি। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই মুহূর্তে হানিগ্রাম যে ব্রিজটি রয়েছে সেই হানিগ্রাম ব্রিজের সামনেই রয়েছি। তো কথা বলতে বলতে এতক্ষণ আপনারা উপভোগ করলেন বারঠাকুরী বাজার থেকে এখন যে জায়গায় রয়েছি সেটি হচ্ছে হানিগ্রাম ব্রিজের মধ্যেই। এখনো পর্যন্ত আমরা সামনের দিকে গিয়ে অগ্রসর হচ্ছি, সামনে ব্রিজটি রয়েছে। এ পর্যন্ত মেইন রোডের যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সেটি আপনারা উপভোগ করলেন। এই মুহূর্তে আমরা হানিগ্রাম ব্রিজটি অতিক্রম করে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা হানিগ্রাম গ্রামটি অতিক্রম করে ইউনিয়ন অফিস বাজারে গিয়ে অবস্থান করব। আর আজকের গন্তব্য তো আপনাদেরকে একটু আগেই বলেছি যে বারঠাকুরী বাজার থেকে ইউনিয়ন অফিস বাজার পর্যন্ত মেইন রোডের যে প্রাকৃতিক দৃষ্টিনন্দন যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনারা উপভোগ করছেন। দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে যে কোনো ইউরোপের দেশের গ্রামীণ যে অবকাঠামো বা গ্রামীণ জনজীবন যে রয়েছে বা মেইন যে গ্রামীণ যে সকল গণবসতি বা জনবসতি রয়েছে তাদের গ্রাম দিয়ে বয়ে যাওয়া যে সকল গ্রামীণ রাস্তা সেগুলো মনে হচ্ছে, কিন্তু আসলে আদৌ তা নয়। আমাদের জকিগঞ্জ উপজেলার যে সেই সকল যে মেইন রোড রয়েছে সেই সকল মেইন রোডের দৃশ্যটা কিন্তু আপনারা আমাদের এই সকল ভিডিও থেকে উপভোগ করছেন এবং দেখতেই পাচ্ছেন কি চোখ জুড়ানো নজর কাড়ার মতো দৃষ্টিনন্দন এক পরিবেশ। এদিকে আমাদের ডান পাশে নতুন একটি সমিল হয়েছে এবং সামনেই কিন্তু আমরা অবশেষে কথা বলতে বলতে চলে আসলাম ইউনিয়ন অফিস বাজার পর্যন্ত। তো দর্শক, আজকের এই গন্তব্য ছিল বারঠাকুরী থেকে ইউনিয়ন অফিস বাজার পর্যন্ত। আশা করা যায় আপনারা পুরো ভিডিওটি উপভোগ করলেন। যারা শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।